আসলে কখনো খারাপ কিছু দেখি নাই আমরা।
ভালো ছেলে ছিল, যেহেতু আমরা গ্রামে ওর কোনো খারাপ কোনো কিছু দেখিনি।
এলাকাবাসী আরও জানান, ছোটবেলা থেকে ভালো ছেলে ছিলেন জিহাদ। গ্রামের চেয়ারম্যানের সাথে দ্বন্দ্বের কারণে মামলায় জড়ান। এরপর ঢাকায় একটি মামলা হওয়ার পর এলাকায় তাকে দেখা যায়নি। বছরখানেক এলাকায় নেই জিহাদ। তার নামে মারামারি, ডাকাতি সহ মামলা রয়েছে একাধিক। জিহাদরা চার ভাই ও এক বোন। ভাইয়েরা স্কুল ও মাদ্রাসায় চাকুরি করেন। বাবা রং মিস্ত্রির কাজ করতেন, এখন বয়সে বৃদ্ধ। জিহাদের অপকর্মে ক্ষুব্ধ তিনি।
মরে যাক, ও দিয়ে কি হবে? ও দিয়ে কি হবে কি? বাজারে পচা এক পোয়া মাছের দাম 100 টাকা, ওর দাম তো 1 টাকাও নেই। ওর বিনিময়ে কি আমার কি আরো দুইটা ছেলে আছে, হাফেজ মৌলানা মুফতি সাহেব, এবং তার নিজস্ব মাদ্রাসা আছে, একটা ছেলে প্রাইমারি স্কুলে হেডমাস্টারি করে, তাদের মান সম্মান কোথায় এখন?
2019 সালে প্রেমের সম্পর্কের মাধ্যমে জিহাদের সাথে বিয়ে হয় মুন্নি বেগমের। তিনিও জানান, দীর্ঘদিন ধরে যোগাযোগ নেই স্বামীর সাথে।
সর্বশেষ ওর সাথে আমার কথা হয়েছে 9.5 মাস আগে। ওর নামে দুটো মামলা ছিল, যে ওই যে চেয়ারম্যান ছিল আমাদের, মানে বিপদে, মানে বিরোধী দলে ছিল, এখানে দুটা দল ছিল, পরে বিরোধী দলের চেয়ারম্যানদের মাথা ফাটানোর ইসে, মানে মারামারির ইসে ওইখানে যুক্ত হয়েছিল।
এমপি আনার হত্যায় জড়িত অভিযোগে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের বনগাঁ থেকে জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদকে গ্রেফতার করে police. News desk, Desh TV.